নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রিন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো প্রথমে আজকে বলে দিই, আজকে একটু লাইটের সমস্যা হতে পারে, কারেন্টের অবস্থা ভীষণ খারাপ যাচ্ছে আসছে, তো কারেন্ট নেই, মানে ইনভার্টারের ইয়েতে ওই জন্য কম লাইট জ্বেলে কাজ করছি। তো দেখুন, আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা হয়তো এই নামটা কখনো শোনেননি, এটা আমার বানানো রেসিপি বলে আমি নামটা দিয়েছি। এটা হচ্ছে কুমড়ো ভেন্ডির পচকানি। তো কুমড়ো ভেন্ডির পচকানি বানানোর জন্য কুমড়ো ভেন্ডি অবশ্যই লাগবে। প্রথমে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কালো জিরে, এরপরে দিয়ে দেবো আমি চেরা কাঁচা লঙ্কা দুটো, একটা লাল আর একটা কাঁচা। আর কি কি লাগবে দেখুন, এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ, এখানে নিয়েছি ভেন্ডি, ভেন্ডিগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আর কুমড়ো নিয়েছি। কুমড়োটা কিন্তু খুব সুন্দর, এটা কেটে নিয়েছি খুব ভালোভাবে। এটা আমি কেটে ধুয়েছি আর এটা ধুয়ে কেটেছি। তো চলুন প্রথমে দেখুন কালো জিরে কাঁচা লঙ্কা হয়ে গেছে, আমি দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয় গরম ভাতের সাথে বা রুটি দিয়েও আপনারা খেয়ে দেখতে পারেন। খুব সহজে তাড়াতাড়ি সিম্পল খাবার, সুস্বাদু কুমড়ো ভেন্ডির পচকানি। নামটা শুনতে একটু কীরকম বাজে বাজে লাগে, পচকানি পচে টচে গেছে নাকি না, সেরকম কোনো ব্যাপার নয়, কিন্তু খারাপ হলেও নামটা শুনতে কিন্তু খেতে খুবই সুন্দর হয়। তো চলুন আগে একটু হালকা করে ভেজে নিই, পেঁয়াজটা বেশি ভাজবো না। আর সামনে যেহেতু বিশ্বকর্মা পুজো চলে এসেছে, তো বিশ্বকর্মা পুজো আমার বাড়িতে হয়, ছোট করেই করি। তো মনটা ভীষণ খারাপ লাগছে, আগের বছর বাবা আমার এখানেই ছিল, এবছর বাবা নেই, তো ভীষণই খারাপ লাগছে। তো কী করবো, একটু করতে তো হবে পুজো, তো সেই জন্যই ছোটো করে করবো। ছোটো থেকে একটা ঠাকুর নিয়ে আসবো, আর একা হাতেই যেহেতু আমাকে সব কিছু করতে হবে, তো সেই জন্য আপনাদের সকলের ভিডিও আমি অন করে রেখে আমি কাজকর্ম সবই করব। তো চলুন আগে কুমড়োগুলো দিয়ে দিই। তো ভিডিও অন রেখে আমি ফুল ওয়াশ সবার করে দেবো, বাকিটা আপনাদের বিশ্বাসের ওপর যে আপনারা আমাকে বিশ্বাস করবেন কি না করবেন, কিন্তু কমেন্ট হয়তো কম বেশি ছোট বড় হতে পারে, কারণ সবাইকে ঠিকঠাক করে সময় দিয়ে আমি কমেন্ট করতে পারছি না, চালিয়ে রেখে দৌড়াদৌড়ি করছি, ভুলভাল কমেন্ট করছি না, কারণ দেখছি যে হয়ে গেছে, হয়ে গিয়ে অন্য আরেকটা ভিডিও চালু হয়ে গেছে, তখন আমি কি হয়েছে না হয়েছে আমি যেটুকু শুনতে পেয়েছি সেটুকুর ওপরেই আমি কমেন্ট করছি। আর দিদিরা কিছু মনে করবেন না, সাথে থাকবেন, কেউ রাগারাগি করবেন না। কয়েকটা দিন যাক, তারপরে আমি আপনাদের আবার নিজে মানে একদম স্বচক্ষে দেখে ফুল ওয়াচ করব। এখন কানে শুনে দৌড়াদৌড়ি করে ফুল ওয়াচ করছি। তো চলুন এই কুমড়োটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে ভেজে নেবো। এখন নুন হলুদ কিছুই দেবো না, একা হাতে যেহেতু হাট বাজার দোকানঘাট ঠাকুর কেনা সবই করতে হবে, তো সবটা শেয়ার করতে পারবো না। বাড়িতে সব কিছু নিয়ে এসে গুছিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করব।
তো প্রথমে দেখুন কম বেশি কুমড়োটা একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি, পুরোটা কিন্তু ভাজা হয়নি। এরপর আমি ভেন্ডিগুলো দিয়ে দেব। আর আমার এই আজকে ভেন্ডি কুমড়োর পচকানি রেসিপিটা কীরকম লাগলো দিদিরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, নামটা কীরকম হয়েছে সেটা অবশ্যই জানাবেন, কিন্তু ভুলবেন না যে কুমড়ো ভেন্ডির পচকানি আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক দিয়ে দেবেন। আর যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এই রকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তার ফলে যখন আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপরে আমি দিয়ে দেবো লবণ আর হলুদ। এরপরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন লবণ, হলুদ, অল্প একটু কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এটা কিছুই হবে না, জাস্ট এইভাবে একটুখানি আমি এটাকে ভেজে নেব, ফ্রাই করে নেব। সেই জন্যই আমি এটার নাম দিয়েছি কুমড়ো ভেন্ডির পচকানি। তো এবার একটুখানি কিছু পাত্রে একটা ঢাকা দিয়ে দেব, যেটার মধ্যে কুটে রেখেছিলাম সেটাই আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকাটা আমি খুলে নিয়েছি, আর এদিকে কুমড়ো ভেন্ডির পচকানি আমার রেডি হয়ে গেছে। কুমড়োটা কিন্তু খুবই মিষ্টি, কিন্তু তাও একটুখানি ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য আরও টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম অল্প কয়েকটা চিনির দানা, আর দিয়ে দেবো একটু কুচানো ধনে পাতা। ব্যাস, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তাহলে আজকে আমার রেসিপি কুমড়ো ভেন্ডির পচকানি কীরকম লাগলো, তার সাথে নামটা কীরকম লাগলো আমাকে কমেন্ট করে বন্ধুরা অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন এটা প্রায় হয়েই গেছে, এবার একটি সার্ভিং প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। এটা হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। ব্যাস, আর আর একটা রেসিপি করবো আজকে। দেখুন এখানে রয়েছে চারটে ডিম, এখানে রয়েছে পটল, ঝিঙে, গাজর, আলু আর সজনে ডাঁটা। এগুলো দিয়ে আমি একটা ঝোল করব। তো আমি অনেক আগে যেসব পুরনো বন্ধুরা আছেন তারা হয়তো দেখে থাকবেন যে এই রকম সব রকম সবজি দিয়ে আমি ডিমের ঝোল রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, আজকেও করব। তো সেই জন্য সেটা শেয়ার করছি না, শুধু এই কুমড়ো ভেন্ডির পচকানিটাই আজকে শেয়ার করব। তো চলুন এবার একটি সার্ভিং প্লেটে ঢেলে নিই। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, আবারও বারবার বিরক্ত করে একই কথা বলছি, একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন দেখা হবে পরে আর একটা নতুন রেসিপি নিয়ে, সঙ্গে থেকে দেখতে থাকুন। তো আজকের মতন টাটা।